আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন আপনার আমার জীবনের সর্বপ্রথম শত্রুকে, সর্বশেষ শত্রুকে, আমাদের গোপন শত্রুকে, আমাদের প্রকাশ্য শত্রুকে? যেই শত্রু আমার সামনে থাকে, আমার পিছনে থাকে, আমার ডানে থাকে, আমার বামে থাকে, এরকম শত্রু কে? আপনি আমি হয়তো নির্দ্বিধায় বলতে পারবো, আমাদের জীবনের প্রথম এবং প্রধান শত্রু, গোপন শত্রু, আমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু এই শয়তান থেকে আমরা কি সবাই বাঁচতে পারি? বা আমরা জীবনে, আমাদের জীবনে আমরা এই শয়তান থেকে আমরা বাঁচার জন্য কতটুকু চেষ্টা করেছি? শয়তান থেকে বাঁচতে হবে, শয়তান থেকে রক্ষা পেতে হবে। আমরা কতজন মানুষ এই শয়তান থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি? আর শয়তান থেকে আমরা কিভাবেই বাঁচবো? মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কতটি আয়াতের মধ্যে শয়তান সম্পর্কে বলেছেন? আমি আপনি কোন কোন শিক্ষা গ্রহণ করে আমরা শয়তান থেকে বাঁচবো, এটা আমরা কিভাবে জানতে পারবো যদি আমরা জ্ঞান অর্জন না করি? সম্মানিত ভাই বোন, আপনি কি বলতে পারেন কোরআনুল কারীম পড়ার আগেও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে শয়তান থেকে আমি আশ্রয় চাইবো মহান রব্বুল আলামিনের কাছে, এই আয়াত কোরআনুল কারীমের কোন সূরার কত নাম্বার আয়াতের মধ্যে আছে, আপনি কি জানেন? আপনি তো এটা জানেন না। আপনি যদি জানতেন তাহলে আমাদের জন্য সহজ হতো যে আমরা শয়তান থেকে সত্যি বাঁচতে চাই। শয়তান থেকে আমি আপনি কি কখনো বাঁচতে চাই? যদি চাইতাম তাহলে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে বললেন, শয়তান তোমাদের প্রথম শত্রু, শয়তান তোমাদের গোপন শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের চিরশত্রু। এরকম একটা শত্রু, যেই শত্রু সবসময় চায় আমরা যেন জান্নাতে যেতে না পারি, আমরা যেন শয়তানের সাথে জাহান্নামে চলে যাই, জাহান্নামের আগুনে আমরা যেন দগ্ধ হই, চিরস্থায়ীভাবে আমরা যেন জাহান্নামে চলে যাই। এরকম একজন শয়তান আমাদের সাথে সবসময় থাকে, আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়, আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে আমাদেরকে সরল পথ থেকে বিচ্যুত করে আমাদেরকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। এরকম একজন চিরশত্রু সম্পর্কে আমি আপনি কতটুকু জানি? সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন এই যে শয়তান সম্পর্কে যে এত কিছু কথা কোরআনুল কারীমে কতটা আয়াতের মধ্যে আছে?
আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করো। এই কোরআনুল কারীম তিলাওয়াত করার আগে শয়তান থেকে আশ্রয় চাইতে হবে। এটা কোন সূরার কত নাম্বার আয়াতের মধ্যে আছে আপনি কি জানেন? এর তাফসির কি আপনি কখনো পড়েছেন? এ সম্পর্কে আপনি কি কখনো গবেষণা করেছেন? এ সম্পর্কে আপনি কি কখনো তাদাব্বুর করেছেন? এই আয়াতের অর্থ কি? এই আয়াতের মর্ম বাণী কি? এই আয়াতের কথা কি? আর মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত দ্বারা কি বুঝিয়েছেন? তিনি কি উপদেশ দিয়েছেন আমাদেরকে? আমরা কি এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করেছি? মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতএব যখন তুমি কোরআন পাঠ করো তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। মহান রব্বুল আলামিন আমাদেরকে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাওয়ার জন্য বলেছেন, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। অতএব আমরা মহান রব্বুল আলামিনের এই উপদেশ, এই দিক নির্দেশনা কতজন মানুষ মেনে চলি? নিজেকে প্রশ্ন করুন, আর কতদিন, আর কতকাল আমরা এভাবে নিজেকে ধোঁকা দিব? শয়তানের ধোঁকায় পড়ে আমরা আর কতকাল এরকম সময়কে নষ্ট করে আমরা জাহান্নামেই চলে যাওয়ার চেষ্টা করব? আর কতদিন? আমরা তো জান্নাতে যেতে চাই। আসুন আমরা জান্নাতে যাই, মহান রব্বুল আলামিনের কাছে তওবা করি, মহান রব্বুল আলামিনের কাছেই আমরা ফিরে আসি এবং শয়তান সম্পর্কে আসুন আমরা বিস্তারিতভাবে জ্ঞান অর্জন করি আর শয়তান থেকে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে বাঁচার তৌফিক দান করুন এবং সরল পথে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।